প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি ইস্তেগফার যদি আপনারা আমার সাথে পাঁচবার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, গুনাহে কবিরা, সগীরা, জাহেরি, বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা, ব্যভিচার, পরকীয়া, যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি সব দূর করে আল্লাহ তাআলা আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ইস্তেগফারের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে অনেকগুলো আয়াত নাজিল করেছেন। আল্লাহ এক আয়াতে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রতিপালক অর্থাৎ আমার নিকট বেশি বেশি আমার নিকট তওবা করো, বেশি বেশি ক্ষমা চাও। আল্লাহু আকবার, কারণ আমি হলাম ক্ষমাশীল। আল্লাহ অনেক আয়াতে বলেছেন বেশি বেশি তওবা, তাসির, ক্ষমা চাওয়ার জন্য। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, ওয়াতুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার নিকট তওবা করো, সকলেই তওবা করো। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, মুমিনদেরকে ডাক দিয়া বলেন, হে মুমিনরা, হে ইমানদার যারা আমার উপর ঈমান এনেছো, তোমরা সকলেই তওবা করো, তওবা তাসির করো, তওবায়ে নাসুহা করো, লাআল্লাকুম তুফলিহুন। তওবায়ে নাসুহা করলে তোমরা সফল হয়ে যাবা। এইরকম ভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাটাও কুরআন শরীফের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল, দুনিয়াতে এসেছিলেন, তখন তাদের মধ্যে একটা বিচ্ছিন্নতা ছিল। আদম হাওয়ার মধ্যে অনেকদিন বিচ্ছিন্নতা ছিল। তখন এই দোয়াটা করেছিলেন, আল্লাহ পাক তাদেরকে আবার মিলন করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। রব্বানা যালামনা আনফুসানা, বলিতেছেন হে আল্লাহ, অনেক জুলুম করে ফেলেছি নফসের উপর। ওয়া ইল্লাম তাগফির লানা, যদি তুমি আমাদেরকে আমাকে ক্ষমা না করো, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এইটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু এই দোয়া করেছিলেন, এই ইস্তেগফারটা পড়েছিলেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিকট তওবা তাসির করেছিলেন, ইস্তেগফার পড়েছিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেন, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিল যালিমিনা ইল্লা তাবারা। রব্বি গফিরলি, হে আমার প্রতিপালক, তুমি আমাকে ক্ষমা করো এবং আমার পরিবার পরিজনদেরকে মাফ করে দাও, সমস্ত মুসলমান নরনারীদেরকে মাফ করে দাও এবং যারা জালেম তাদেরকে তুমি ধ্বংস করে দাও। এটা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া ছিল। আল্লাহু আকবার। এরপরে আসেন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিবতিকে থাপ্পড় মেরেছিলেন, কিবতি মারা যায়। তখন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াটা আল্লাহ তাআলা নিকট করেছিলেন, এটাও কোরআন শরীফের মধ্যে নাযিল করা হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফারা লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল সমস্ত নবীরাই আল্লাহ তাআলার নিকট ক্ষমা চেয়েছিলেন। এখানে একটি প্রশ্ন হয়, নবীরা তো কোনো গুনার কাজ করতেন না, তাদের কোনো গুনাহ ছিল না, তাহলে তারা ক্ষমা চাইলেন কেন? অর্থাৎ তারা ক্ষমা চেয়ে উম্মতদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। কিন্তু নবীদের ক্ষমা চাওয়া মানে আল্লাহ তাআলা তাদের মর্যাদা আরো বাড়াইয়া দেওয়া। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন আজকে আমি আপনাদেরকে শুক্রবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি ইস্তেগফারের দোয়া শিখাইয়ে দিব। আমার সাথে সাথে বলবেন আর নিষ্পাপ হয়ে যাবেন। পাঁচবার আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আপনাদেরকে পড়তে হবে। অনেক অনেকেই দোয়াগুলো জানেন, কিন্তু সহি শুদ্ধভাবে না জানার কারণে আপনার দোয়া কিন্তু কবুল হয় না। সহি শুদ্ধভাবে আপনাদেরকে দোয়াগুলো পড়তে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুক্রবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আপনারা ইস্তেগফারটা পড়তে পারবেন। ইস্তেগফারের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে অহর অহর আয়াত কিন্তু নাজিল হয়েছে। আমি কয়েকটি আয়াত আপনাদেরকে শোনাইলাম। এবার আসুন আমরা আমলটা কিভাবে করব। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহ গাতা ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ইস্তেগফার শুধু আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন।
জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এই ইস্তেগফারটা পড়লে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে দিবেন। বৃষ্টির মতো চতুর্দিক থেকে রিজিক আসা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আসুন সর্বপ্রথম আমরা দুরূদ শরীফের আমল করে নিব, কারণ দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া কিন্তু কবুল হবে না। দুরূদ শরীফের আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করলো অথচ আমার উপর দুরূদ পড়লো না, তার দোয়াটা হলো লেজ কাটা, তার দোয়া কবুল হবে না। একবার দুরূদ শরীফ পড়লে এক হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশটি নেকি দিয়া দেন, দশটি রহমত দান করেন এবং দশটি গুনাহ মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ে আমরা সর্বপ্রথম আমলটা শুরু করে নেই। তিনবার দুরূদ শরীফ, ছোট্ট একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে পড়বেন ইনশাআল্লাহ, আর নিষ্পাপ হয়ে যাবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান, পড়েন আমার সাথে সাথে, সহিহ শুদ্ধভাবে কিন্তু পড়তে হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। দুরূদ শরীফ তিনবার পড়ার পরে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইস্তেগফারটা আপনারা একটু আমার সাথে পড়ে নিন। মাত্র পাঁচবার পড়বেন, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, নিষ্পাপ হয়ে যাবেন। আজকে শুক্রবার দিন অথবা রাত্রে অথবা যে কোনো দিন আমলগুলো কিন্তু করতে পারেন। তাহলে আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে উচ্চারণগুলো করতে থাকুন। ইখলাসের সাথে শুধু শুধু উচ্চারণ করলেই হবে না, খুলুসিয়াত কিন্তু অন্তরের মধ্যে থাকতে হবে। আমি যে দোয়াগুলো করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মনের বাসনা কিন্তু দেখতেছেন। আল্লাহ বলেন, ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। আল্লাহ বলেন, তোমাদের অন্তরের মধ্যে কি ভাসমান, তোমাদের অন্তরের মধ্যে কি ভাসতেছে, আমি কিন্তু সবকিছুর খবর রাখি। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন ইস্তেগফারটা আমরা পড়ে নেই। ছোট্ট একটি ইস্তেগফার আমি বলবো, আমার সাথে সাথে পাঁচবার পড়বেন। আস্তাগ, সহি শুদ্ধভাবে কিন্তু পড়তে হবে। আস্তাগফিরুল্লাহাল লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। একবার হলো, আবার বলছি, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। পাঁচবার পড়বেন এই ইস্তেগফারটা। ইস্তেগফারের অনেক মহত্ব মর্যাদা রয়েছে। অর্থ কি জানেন? আস্তাগফিরু আস্তাগফিরুল্লাহ, অর্থ হলো আল্লাহ আমি তোমার নিকট তওবা করেছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমি ক্ষমা চাচ্ছি ওই আল্লাহ তাআলার নিকট যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই। আল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব, আল কাইয়্যুম সবকিছুর ধারক বাহক। আল্লাহু আকবার। আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এবং আমি তার দিকেই কি প্রত্যাবর্তন করব, অর্থাৎ তার নিকটই আমি ফিরে যাব। আল্লাহু আকবার। তাহলে ইস্তেগফারের অনেক মর্যাদা এবং মহত্ব কিন্তু রয়েছে। শুক্রবার দিন অথবা রাত্রে কিন্তু আকাশের দরওয়াজা খোলা থাকে, আপনি যে কোনো সময় এই আমলগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই ইসলামিক চ্যানেলগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং সাথে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।